জাদুর সোনার তিন জলপরী কন্যা। অনেক দিন আগের কথা, এক দেশে ছিল জোনাকিপুর নামের এক নদী ভরা গ্রাম। সেই নদীর গভীরে বাস করত তিনজন সোনার জলপরী। ওদের নাম ছিল নন্দিনী, ঝিলম আর নীরা। ওরা পরিরাজ্য থেকে একটা বিশেষ সোনার কাঠি উপহার পেয়েছিল। এই কাঠির ছোঁয়ায় যে কোনো স্বপ্ন সত্যি করা যেত। আর তাই সেই কাঠিটা নেওয়ার জন্য কালো জলপরী কালিন্দী ওত পেতে বসেছিল। সে চাইতো এই তিন সোনার জলপরীর জাদুর কাঠি হাতিয়ে নিতে। এক রাতে কালো জলপরী হামলা করলো তিন জলপরীর ওপর। তিন সোনার জলপরী কন্যা ভয় পেয়ে গেল আর তারা বিপদ থেকে উদ্ধার হতে পালাতে লাগলো। তখন জলপরী ঝিলম বলল, আমাদের সোনার কাঠি যে করে হোক বাঁচাতে হবে। যদি ওই কালো জলপরী আমাদের সোনার কাঠি পেয়ে যায়, না জানি কত অপকর্ম করবে। কিন্তু কিভাবে এই ছোট সোনার কাঠিটাকে বাঁচাবো কিছুই বুঝতে পারছি না। জলপরী নীরা বলল, চলো কাঠিটাকে একটা ছোট বাচ্চায় রূপান্তর করি, তাহলেই কালো জলপরী বুঝবে না আমরা কাঠিটাকে কোথায় লুকিয়েছি। তিনজন মিলেমিশে জাদু করলো। সোনার কাঠি বদলে গেল একটা ফুটফুটে ছোট্ট বাচ্চা মেয়েতে। ওরা সেই শিশুকে একটি কোমল বাঁশের ঝুড়িতে রেখে নদীর স্রোতে ভাসিয়ে দিল। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো, তোমাদের নাম কমেন্টে লিখে জানাও। আমরা নেক্সট গল্পে তোমাদের নাম ব্যবহার করব। ভোরবেলা নদীতে মাছ ধরতে গিয়েছিল এক গরিব জেলে জেনে আর তার স্ত্রী বসিয়া। ওদের কোনো সন্তান ছিল না। হঠাৎ দেখে একটা সুন্দর ঝুড়িতে ছোট্ট মেয়ে ভাসছে। বসি বলল, দেখো দেখো, কত সুন্দর একটা পরীর মতো মেয়ে। এমন মেয়ে নদীতে ভেসে এসেছে। নিশ্চয়ই ও কারো সন্তান, কিন্তু হারিয়ে গেছে। ওর বাবা মা যেহেতু নেই, আমাদেরও তো কোনো সন্তান নেই। আজ থেকে ও আমাদের সন্তান। আমরা ওকে নিজের সন্তানের মতো লালন পালন করব। জেলে জেনে বলল,
চলো ওকে নিয়ে নিজের সন্তানের মতো বড় করতে থাকি। আমাদের তো সত্যিই সন্তান নেই, হয়তো এটাই ঈশ্বরের ইশারা।
সেই থেকে মেয়েটি ওদের সংসারে হাসির আলো হয়ে উঠল আর ওরা মেয়েটির নাম রাখলো সোনা। এদিকে তিন জলপরী ওদের কাঠি মানে সোনা মেয়েকে হারিয়ে খুঁজতে লাগলো, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরও কোথাও খুঁজে পেল না। এভাবেই কেটে গেল পাঁচ বছর। সোনা বড় হয়ে উঠল, সুন্দর, দয়ালু আর মায়াময়ী একটা মেয়ে হলো। সোনা প্রতিদিন দেখত তার বাবা মা কত কষ্ট করে চলে। একদিন সোনা এসে বলল, বাবা, মা, তোমরা আর কষ্ট করবে না। আজ আমি তোমাদের জন্য রাজপ্রাসাদ বানাবো। সে নিজের গোপন জাদু শক্তির।
ব্যবহার করলো। মুহূর্তের মধ্যে মাটি কাঁপতে লাগলো। মুহূর্তের মধ্যে বড় একটা সোনালী প্রাসাদ তৈরি হলো। সোনা তার বাবা জেনেকে রাজা আর মাকে রানী বানিয়ে দিল। গ্রাম জুড়ে আনন্দের বন্যা বয়ে গেল। এই খবর পেল তিন সোনার জলপরী। আমরা আমরা আমাদের জাদুর কাঠির সন্ধান পেয়েছি। জাদুর কাঠিকে আমরা যেই বাচ্চা মেয়েতে রূপান্তরিত করেছিলাম, সে এখন যাদের কাছে আছে তাদেরকে রাজপ্রাসাদ বানিয়ে দিয়েছে। আমাদের জাদুর কাঠি আমাদের উদ্ধার করতেই হবে। জাদুর কাঠি ছাড়া আমাদের সব শক্তি বৃথা। জলপরী নন্দিনী বলল তাদের সঙ্গে দেখা করে, আপনারা রাজা রানী হয়েছেন, কিন্তু আপনারা জানেন না এই মেয়ে আমাদের সোনার জাদুর কাঠি। আমাদেরকে এই মেয়েকে ফেরত দিতেই হবে। তখন বড়শি জেলেনি কাঁদতে কাঁদতে বলল, না না, আপনারা এসব কি কইতাছেন? আমাকে মাইয়া আমরা কাউরে দিব না। আমাকে মাইয়া আমাকে লগেই থাকবো। আমাকে মাইয়া আমাকে সন্তান। আপনারা জাদুর কাঠি নিতে পারবেন না। ওই এখন আমগরে মাইয়া। তার মাঝে কালো জলপরী কালিন্দি এসে হাজির। কালিন্দি চেঁচিয়ে বলল, এই বাচ্চা, তুই আমাদের সাথে চল, তোকে আমি সেরা জাদুর কাঠি বানাবো। তোর কাজ আমার সঙ্গে, তুই এমনিতেই শ্রেষ্ঠ, তোকে আরো শ্রেষ্ঠ বানিয়ে দেব। সোনা তখন জোরে চিৎকার করে উঠল আর বলল, আমি তোমাদের কারোর সঙ্গে যাব না, আমি আমার বাবা মায়ের সঙ্গে থাকবো। যাও তোমরা, তোমাদেরকে আমি চাই না। কালো জলপরী তখন ভীষণ রেগে গেল আর বাচ্চাটাকে ধরতে ছুটলো, কিন্তু সোনা হাত তুলেই জাদু ছুড়ল। কালো জলপরী চারদিকে সোনার শিকলে বন্দি হয়ে গেল। কালো জলপরী চিৎকার করে বলল, তুই এভাবে এত শক্তিশালী কি করে হলি? তুই তো একটা বাচ্চা মেয়ে, তোর তো এত শক্তিশালী হওয়ার কথা না। সোনা মিষ্টি হেসে বলল, আমি নিজেই তো এক টুকরো জাদুর কাঠি, জাদুতেই আমার জন্ম। তোমার মতো একটা কালো জলপরী আমার কিচ্ছু করতে পারবে না। তিন জলপরী তখন অনুরোধ করে বলল, সোনা প্লিজ আমাদের সঙ্গে ফিরে চলো। তুমি একটা বাচ্চা মেয়ে জানি, তোমার বয়স পাঁচ বছর, এটা দেখে আমরা খুশি হয়েছি সত্যি, কিন্তু এটা তোমার আসল রূপ নয়। তোমার আসল রূপ হলো তুমি একটা জাদুর কাঠি। আমাদের সঙ্গে জাদুর কাঠি রূপেই তোমাকে ফিরতে হবে। তখন সোনা মৃদু হেসে বলল, আমি আমার বাবা মায়ের কাছে থাকবো, তবে চিন্তা করো না, আমি তোমাদের জন্য আরেকটা নতুন সোনার কাঠি তৈরি করে দিচ্ছি। তোমরা সেটা নিয়ে তোমাদের যত ইচ্ছা তত জাদু করতে পারবে। আর আমি একটা সাধারণ মেয়ে হয়ে আমার বাবা মার কাছেই থাকতে চাই। বাবা মা, আমি যদি সাধারণ মেয়ে হয়ে যাই আর জাদু করতে না পারি, তোমরা কি আমাকে মেয়ে হিসেবে মেনে নেবে না?
কি কইতাছস তুই এইগুলা? তোর কোনো জাদু আমাগো লাগবো না, এই সোনার প্রাসাদও লাগবো না, আর আমরা রাজা রানীও হইতে চাই না। তুই আমাগোর মাইয়া, এটাতেই আমরা খুশি। এই জাদুর কাঠি ওনাকে ফেরত দে, সাথে রাজপ্রাসাদ, এই রাজা রানীর এই সম্পদ সব ফেরত দে। তুই আমার কাছে থাকলেই আমরা খুশি। তাহলে তো হলোই, আমি আমার জাদুর শক্তি সব দিয়ে দিচ্ছি জলপরীদের। জলপরী, এই নাও তোমাদের জাদুর কাঠি, আর এই প্রাসাদও তোমরা নিয়ে নাও। তবু আমি আমার বাবা মায়ের সঙ্গে থাকতে চাই। একটা জাদুর কাঠি হয়ে থাকার চেয়ে আমি আমার বাবা মায়ের কাছে আদরে বড় হতে চাই, এতেই আমার খুশি। আরে, তুমি যদি এটাই চাও তাহলে আমরাও তাই চাই। তুমি জাদুর কাঠি হলেও আমাদের সন্তানের মতোই, তাই তোমার খুশিতেই আমরা খুশি। ঠিক আছে, আমরা এই জাদুর সোনার নতুন কাঠিটা নিয়ে চলে যাচ্ছি। তুমি অনেক খুশি থেকো। তোমাকে সবসময় আমরা দোয়া করব আর মাঝে মাঝে দেখতে আসব। তিন জলপরী খুশি হয়ে ফিরে গেল পরীরাজ্যে। আর সোনা সে সাধারণ একটা মেয়ের মতোই নিজের বাবা মায়ের সাথেই থেকে গেল মানুষের মতো। আর মানুষের মতোই ভালোবাসা, আনন্দ, মায়া, মমতা নিয়ে বাকিটা জীবন কাটাতে লাগলো। ও একটা জাদুর কাঠি থেকে একটা জাদুর সোনার মেয়ে হয়েই বাকিটা জীবন আনন্দ করতে লাগলো। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা যারা এতক্ষণ পর্যন্ত গল্পটি দেখেছো, বলো তো এই মেয়েটির নাম কি ছিল? কমেন্টে জানাও। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দাও। Bye bye.